তেল বেশি নাই, মশলা বেশি নাই, কিন্তু আমরা বিরিয়ানি খাবো। মাখিয়ে ফেলবো, মাখিয়ে সুন্দর মতো রেখে দেব অনলি হাফ অ্যান আওয়ারের জন্য। মাংসটার সাথে চালটা খুব নরম হাতে নাড়তে হবে, কারণ চালটা ভেজানো ছিল, নরম হয়ে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki. আজ রাতে সেহরির একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেহরিতে কি হয়, এটা ওটা খেতে মন চাই, কিন্তু পরের দিন তো না খেয়ে থাকতে হবে রোজাতে, সেই ভয়ে অনেকেই অনেক কিছু খেতে পারেন না। আর তাই এখানে যে উপকরণগুলো আপনারা দেখছেন সেগুলো বিরিয়ানি মনে হলেও একটু ফিউশন থাকবে, আর সেই ফিউশনটা ঘ্রাণ বাড়িয়ে দিবে, খাওয়ার রুচি বাড়িয়ে দিবে, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো প্রকারের অ্যাসিডিটি ঝামেলা করবে না। বাড়ির শিশু থেকে শুরু করে বৃদ্ধ প্রত্যেকে খুব মজা নিয়ে খাবে। চিকেন এবং বাসমতি চালের not biryani but kind of biryani আপনাদের জন্য আজ রান্না করব। এখানে চিকেন আছে আমাদের দেশি সোনালী মুরগি, সেটা 1 কেজি 200 গ্রামের মতো। আমি পুরোটাই রান্না করব। একটু চিড়ে দিলাম লেগ পিসগুলো, তাহলে যেটা হবে ভিতরে মশলাটা সুন্দরভাবে যাবে। টুকরোগুলো একটু মানে ছোট না, বেশ বড় করে নেওয়া হয়েছে। কষ্ট করে আপনাদেরকে আর এই ওই রেস্টুরেন্টে সেহরিতে যেতে হবে না, নিজেরাই ঘরে বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। তাই আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে আসা। যাই হোক, এখানে এত এত মশলা দেখছেন, খুব বেশি মশলা যাবে না। মূল মশলাটা হলো এই টক দইটা। আচ্ছা, যা যা লাগবে সেটা হলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া খুব সামান্য, লাল মরিচের গুঁড়া খুব সামান্য, গরম মশলার গুঁড়া। আর গরম মশলা যেগুলো আমাদের আছে সেগুলো হলো গোলমরিচ, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ, তেজপাতা লাগবে। মূল আরেকটি ইনগ্রেডিয়েন্টস আছে, সেটা দিলে যেটা হবে, এটার ঘ্রাণ এবং খাবারের যেই যেটা বলে যে একটু ভারী হয়ে যাচ্ছে, ভারী খাচ্ছি, সব কিছু লাইট করে দিবে। পুদিনা, কারি এবং লেমন গ্রাস। এটার মধ্যে বিরিয়ানির সাথে এক ধরনের কেমন যেন মানে একটা থাই থাই ব্যাপার থাকবে, সেই স্মেলটাও পাওয়া যাবে। লিটারেলি এটা ফিউশন মাথায় আসে, মাঝে মধ্যে আমার বাসায় বানাই, তাই আপনাদের জন্য বানিয়ে দেখাচ্ছি। আর কাঁচামরিচ পেঁয়াজ কুচি করাই আছে, সেটা একবারে আমি রেডি করে রেখেছি। এই তো বাসমতি চাল দিব। আবার বলি, মুরগি আছে 1 কেজি 200 গ্রাম, আমি বাসমতি চাল দিব 1.5 কাপ, মেজারমেন্ট কাপের 1.5 কাপ। বাসমতি চালে আমি পরে যাচ্ছি, আগে আমি মুরগিটা ম্যারিনেট করব, করে আধা ঘন্টার জন্য রেখে দিব। 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ দিব রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ দিলাম আদা বাটা। এবার 1 স্পুন দিব ধনিয়ার গুঁড়া, 1 স্পুন পরিমাণ দিব জিরার গুঁড়া। বলেছিলাম খুব সামান্য হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিব, সেই সামান্যটা হলো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিলাম। ও, কাঁচামরিচ বাটা লাগবে, 2 চামচ টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এবার দিব টক দই। টক দইটা একটু ফেটিয়ে নিতে হবে আমার। প্রথমেই দিব 1 কাপ পরিমাণ। টক দইটা ফাটানো শেষ। এখন 1.5 চা চামচের মতো লবণ দিব। আর দিব যেটা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো চিনি। একদম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা কিন্তু ভীত হবেন না, আমি অনেক সময় রান্না করতে গেলে ভুলে যাই, আবার অনেক সময় মনে হয় এটা অ্যাড করলে কেমন হয়, ওটা অ্যাড করলে কেমন হয়, রান্নার সময় সেটা আপনাদেরকে বলেও দিই। কিন্তু যদি তারপরও আপনারা মনে করেন যে চুমকি আপার রান্নাটা আজকে বাড়িতে করব, ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে উপকরণ একদম সব লেখা আছে মেজারমেন্ট সহ। মাখিয়ে ফেলবো, মাখিয়ে সুন্দর মতো রেখে দিব অনলি হাফ অ্যান আওয়ারের জন্য। মাখানো শেষ, এখন এটা আধা ঘন্টার জন্য রেস্টে দিব। চালটা এখন মাপবো, মেপে চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আমার মুরগি ভেজানো হয়েছে প্রায় 15 মিনিট।
তাই আমি এখনই চালটা ভিজিয়ে দিব। এখন আপনাদের কাছে মনে হতে পারে যে বাসমতি চালটা কেন ভেজাবো, কারণ বাসমতি চালটা ফুটতে একটু সময় লাগে এবং ঝরঝরা হয়, খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে মাংসটা। তাই আমি আগেই ভিজিয়ে রাখছি। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এটা চাইলে আপনারা পোলাওয়ের চাল বা আতপ চাল অথবা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। 1 কেজি 200 গ্রাম ছিল আমার মুরগি, আমি তাই 1.5 কাপ চাল নিয়ে নিচ্ছি। একদম ঠিকঠাক হবে আমার ধারণা। ওকে, এটা ধুয়ে ভিজিয়ে রাখবো। চিকেন চলে এসেছে। আমি হাফ কাপ তেল একদম মেপে দিলাম। সয়াবিন তেল দিয়ে রান্না হচ্ছে, নো ঘি, নো মাখন, নো সরিষার তেল। তেলটা গরম হলে সবার আগে দেব পেঁয়াজ আর দুটো শুকনো মরিচ। তেল হয়ে গেছে। এখানে বড় দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব দুটো শুকনো মরিচ, দিব একটা তেজপাতা, দুটো ছোট এলাচ, একটুখানি জায়ফল, 1 ইঞ্চির মতো দারুচিনি, 5টা দিব লবঙ্গ। এবার যে জিনিসটা দিব সেটা হলো কারি পাতা। ছোট দুটো তিনটে ডাল দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু আমি পুরোপুরি লাল করব না, একটু মানে গোল্ডেন কালার আসলেই আমি মাংসটা দিয়ে দিব। পেঁয়াজের রং গোল্ডেন হয়ে আসছে, তাই আমি এখন চিকেনটা দিব। আমি চিকেনটাতে কোনো পানি দিব না, যে পরিমাণ টক দই দেওয়া হয়েছে আমি আগে দেখব এটা কি পরিমাণ পানি বের হয়, তারপরে প্রয়োজন হলে আমি পানি দিব। পানি তো দিতেই হবে যখন রাইস দিব, কিন্তু এটা কষাবো পানি ছাড়াই। 12 থেকে 15টার মতো গোলমরিচের আস্ত গোলমরিচ দিয়ে দিলাম। ওকে, ঢেকে দিচ্ছি, কষতে থাকুক। মাংসটা হয়ে গেছে, কারণ আমি দেখতে পাচ্ছি মাংসের যে রানটা সেটা বেশ ফুলে ফুলে আসছে, এটা আর ঢাকা দিব না। এখন চালটা দিয়ে দিব। চাল ভেজানো ছিল প্রায় 15 থেকে 20 মিনিটের মতো, কারণ এই 15টা মিনিট আমার মাংস কষতে সময় লেগেছে। মাংসটার সাথে চালটা খুব নরম হাতে নাড়তে হবে, কারণ চালটা ভেজানো ছিল, নরম হয়ে আছে। মোটামুটি মিশিয়ে দিয়েছি। এখন পানি দিব। আমি চাল দিয়েছিলাম 1.5 কাপ, তাহলে পানিটা দিব। প্রথমে আমি 2 কাপ দিতে চাই। পানিটা আমার গরম করাই আছে, আমার বিশ্বাস পানি আর লাগবে না, যদি লাগে আবার একটু দিয়ে দিব। মরিচ দিয়ে দিব 3টা, আস্তই দিব, একটু জাস্ট চিড়ে দিয়ে দিব। একটু লবণ দিব চালের কারণে, আর দিব একটু চিনি, 1 চা চামচের মতো দিয়ে দিলাম। চিনিটা দিব হাফ চা চামচ, তারও কম। এখন দিব লেমন গ্রাস, দিব একটু গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, তারও কম। ঢেকে দিব। ও এবার ওর মতো করে হতে থাক। চুলার জালটা আছে মিডিয়াম আছে, একদমই দেয়া যাবে না হাই ফ্লেমে। তাহলে যেটা হবে সেটা হলো যে চালটা ফুটতে দেরি হবে এবং পানিটা শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখন একটু উল্টে দিতে হবে, না হলে বোঝা যাচ্ছে না পানি লাগবে কি লাগবে না। একটু নিচে ধরা ধরা ভাব, আবার পানিও আছে। চালটা দেখলে বোঝা যাবে পানি লাগবে কিনা। পানি আর একটু লাগবে। এখন আমি যে জিনিসটা দিতে চাই সেটা হলো কারি পাতা। এটা কিন্তু আমি রাতেই রান্না করছি, না হলে যদি আমরা দিনের বেলা রান্না করতাম সেই সেহেরিতে খাওয়ার জন্যে মোটামুটি ঠান্ডা হয়ে যেত, পুরো স্বাদ এবং গন্ধ দুটোই নষ্ট হয়ে যেত। তাই ইফতারের পর আপনাদের যখন সময় থাকবে তখন আস্তে ধীরে জালটা লো ফ্লেমে দিয়ে এমন একটা রান্না আপনারা অনায়াসে করে নিতে পারবেন।
একটু উল্টে দিব। আচ্ছা, উল্টে দেবার আগে কিছু প্রয়োজনীয় জিনিস দেবার আছে আমার। পুদিনা পাতা, এবার দিব কাঁচামরিচ, আস্ত ফেলে দিব 4টা। তেল বেশি নাই, মশলা বেশি নাই, কিন্তু আমরা বিরিয়ানি খাবো। ওকে, আবার মুখটা বন্ধ করে রাখছি পুরো ঝরঝরে হবার জন্যে। আর 10 থেকে 15 মিনিট আমি দমে রাখবো। এতক্ষণ বসিয়ে রাখলাম 10 থেকে 15 মিনিটের জন্যে। এবার ঢাকনাটা তুলবো, চেক করব কি অবস্থা, তারপর আপনাদের সাথে শেয়ার করব। পারফেক্ট, ভালো লাগছে যে তেলও বেশি নাই, মশলাও বেশি নাই। আপনাদেরকে যেমন কথা দিয়েছিলাম ঠিক তেমনিভাবেই রান্নাটা শেষ করতে পেরেছি। তাহলে এখন কি চুলোটা বন্ধ হবে, বেড়ে ফেলবো। আমি ঠিক জানি না আমি Sehri পর্যন্ত অপেক্ষা করতে পারবো কিনা। এমন একটা সুঘ্রাণ, মানে এই ঘ্রাণে আসলে এইভাবে গুছিয়ে রেখে তারপর Sehri পর্যন্ত অপেক্ষা কিন্তু করতেই হবে। বাচ্চারা থেকে শুরু করে বয়স্করা সবাই অনায়াসে খেতে পারবেন। আর আপনাদেরকে অনুরোধ করছি, একটা বার আমার এই রেসিপিটা ট্রাই করুন, ধারণা বদলে যাবে। খাওয়ার মানে যে ভয়, বিরিয়ানি খাওয়ার যে ভয় কেটে যাবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব ভুলবেন না। চুমকিজের সাথে থাকুন, সবাই সুস্থ থাকুন, খুব ভালো থাকুন, সেই প্রার্থনা রইল।